এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর স্থান। এখানে সবাই আশা নেয়া, যে আশা করে ওই আশা ফলে। পাঠা দিতেছে, কবুতর দিতেছে, যার সমর্থ যতটুকু আছে ততটুকুই এরা এ জায়গায় দিতেছে, ততটুকুই মনে করেন এরা ফল পাইতেছে।
বিভিন্ন জায়গা থেকে লোক আসে, শ্রীপুর, গাজীপুর, মাওনা, পাগলা, গফরগাঁও, ময়মনসিংহ, এরা মনে করেন চতুর্দিক থেকে মানুষ এখানে আয় মনে করেন দলা আর কি, জুমা।
অনেক মানুষের অনেক মানসিক থাকে, তারপরে অনেক মানুষের তার আশা থাকে। এটা প্রতি বছরের, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর স্থান,
টাইলক্স, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।
ঠিক আছে। এখানে সবাই আশা নেয়া, যে আশা করে ওই আশা ফলে, তার জন্য এই এতগুলো আয়োজন। এখন এই যে দেখেন মানত মানত দিতেছে, পাঠা দিতেছে, কবুতর দিতেছে, যার সমর্থ যতটুকু আছে ততটুকুই এরা এ জায়গায় দিতেছে, ততটুকুই মনে করেন এরা ফল পাইতেছে।
মানত দেয়, মানত পূরণ করে,
সবার জন্য, রবিদাস সবার জন্য এটা হচ্ছে তীর্থস্থান।
তার আশা পূর্ণ করে ভগবানে, তার উসিলাই, কালিমার উসিলাই তারপর আশাটা পূর্ণ করে। তাই মনে করেন পাঠা কবুতর আসে নিয়ে তারা মানত শেষ দেয়, এনা মনে করেন স্নান করে শরীরটা শুদ্ধ করিয়া পবিত্র করিয়া তারা যা কালী মন্দির আছে কালী মন্দিরে যায় এরা পাঠা বলি দেয়। বিভিন্ন জায়গা থেকে লোক আসে, শ্রীপুর, গাজীপুর, মাওনা, পাগলা, গফরগাঁও, ময়মনসিংহ, এরা মনে করেন চতুর্দিক থেকে মানুষ এখানে আয় মনে করেন দলা আর কি, জুমা শুদ্ধ করিয়া পরে যায় ওই যে মন্দিরে যায়, কালী মন্দিরে যায় এরা পাঠা বলি দেয়।